ভাই ভিডিওটা করার সময় আমার জিভে জল চলে এসেছিলো। দেখো এত সুন্দর লোভনীয় আম কাসন্তি, কার জিভে জল আসবে না বলো? আম কাসন্তি করার একদম ভাই সোজা স্টেপ বাই স্টেপ যদি ফলো করতে পারেন তো আম কাসন্তি আপনারাও এরকম ঘরে করতে পারেন। প্রথমে আমটাকে ভালোভাবে ফ্রেশভাবে ধুয়ে নেবেন, বোঁটা ছাড়াবেন আর সাইডে করে একটু কুচো কুচো করে নেবেন, যেমন কুচোটা আপনার চান, ছোটো বড় সেটা আপনার খুশি। এবারে ভালো করে নুন মাখাবেন আর মাখাবেন হলুদ, বেশি করে ভালোভাবে মাখিয়ে এটাকে আপনাকে রোদ্দুরে শুকোতে দিতে হবে। বেশিক্ষণের জন্যে নয়, 3-4 ঘন্টা, যা এখন রোদ বেরিয়েছে না, 3-4 ঘন্টা রাখলেই যথেষ্ট। এরপরে কি করতে হবে, এরপরে আপনাকে নিতে হবে কালো সর্ষে। কালো সর্ষে দরকার আছে, তার সঙ্গে হলুদ সর্ষে, যেন পরিমাণ একই হয়। তারপরে নিয়ে নেবেন গুঁড়ো লঙ্কা, এই গুঁড়ো লঙ্কা বলছি আর শুকনো লঙ্কা, সরি আর এই দুটোকেই আপনারা রোদ্দুরে দিয়ে দেবেন। কিছুক্ষণ রোদ্দুরে রাখার পর আপনারা একটা কাজ করবেন, এই যে নিয়ে নিলেন কালো সর্ষে আর হলুদ সর্ষে আর শুকনো লঙ্কা, এগুলোকে মিক্সারে দিয়ে ভালোভাবে এগুলোকে একটু পেস্ট করে নেবেন। পেস্ট হবে না, শুকনো গুঁড়ো ঝুরঝুরে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এরপরে আপনাকে এই যে শুকনো যে আগে থাকতে তৈরি করে রাখা আমগুলো এখানে দিতে হবে। তারপরে আরেকবার হলুদ দিতে হবে, আরেকবার আপনাকে নুন দিতে হবে। ব্যাস, এবার আপনাকে দিতে হবে সরিষার তেল। দেখো ইয়ার রঙটা কি সুন্দর লাগছে, লোভনীয় একদম। এরপর ভালোভাবে হাতে করে মাখুন, হাতে করে মাখতে মাখতেই ভাই খেতে ইচ্ছা করবে আর। এইটা থাকবে সারা বছর, কোনো নষ্ট হওয়ার চান্সই নেই। এরমভাবে ভালো করে চটকে মেখে নেওয়ার পর জিভে জলটাকে গামছা দিয়ে মুছে আপনাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে ইয়ার, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, কারণ আরও লোভনীয় ডিলিশিয়াস ডিলিশিয়াস খাবার নিয়ে আসবো। তার আগে এটাকে একদম কাঁচের জারে রেখে একদম মুখটা বন্ধ করে দেবে, কিন্তু তার আগে আরেকটু তেল দিয়ে দেবে। তেলেতে এখানে কিপটেপনা করলে হবে না, আর সরিষার তেল দেবেন আর কাঁচের পাত্র নেবেন। ব্যাস মুখটা এটা রাখুন আর ভিডিওটা লাইক করুন আর চলুন।